বাংলার মাটি, বাংলার জল, বাংলার রোদ মিশিয়ে যে কৃষকরা জীবনের মহাকাব্য তৈরি করেন, আজকে আমি সেই রকম একজন কৃষকের পাশেই বসে আছি। ভাই, আপনার নামটা প্লিজ?
মোহাম্মদ লুৎফর রহমান, এই কৃষকের কাজ নিয়োজিত আছি।
আচ্ছা, আপনি তো এই যে পাট নিচ্ছেন, এই পাটটা হচ্ছে পানিতে ভিজিয়ে তারপরে এটা যখন পচে যাবে তখন সেখান থেকে উঠিয়ে সেটা রোদ্রে শুকিয়ে তারপর ব্যবহারের উপযোগী হয়।
হ্যাঁ, বছর উঠিয়ে আমি রোদে শুকিয়ে ব্যবহার উপযোগী
আচ্ছা, এটাকে তো সোনালি আঁশ বলা হয়।
সোনালি।
আমাদের দেশে কি এটা চাষবাস একটু কমে গেছে আগের চেয়ে?
আগেছে বিগত কমেছে, কিন্তু আবার এবছরের তুলনায় বৃদ্ধি হয়েছে।
বৃদ্ধি হয়েছে না?
আমরা পাটের দাম পাওয়াতে চাষি বৃদ্ধি হয়েছে।
আচ্ছা, একজন কৃষক যদি পাট চাষ করে তাহলে বিঘা প্রতি কেমন পয়সা উপার্জন করা যায় সব খরচ বাদ দিয়ে?
এই যদি সব চৈত্র মাসে যদি পাট লাগায়, তা ধরেন আপনার বিঘা প্রতি সে 18 থেকে 20 মণ পাট পাবে।
হ্যাঁ, 20 মণ পাট পাবে। প্রতি মণ পাটের দাম কত এখন বাজার?
একরে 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 এখন আপনার কত চলতে 3200 টাকা মন মন হ্যাঁ
একরে 3200 টাকা প্রতি মণ পাটের দাম। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন এখন বাজার মূল্য আছে প্রতি মণ পাটের 3200 টাকা।
জি।
যাক, তো এই যে আপনারা পাট করেন, পাট চাষ করার পরে যে সারাদিন ঘামে ভিজে, রোদ্রে পুড়ে, তারপরে বৃষ্টিতে ভিজে এই যে পরিশ্রম করছেন, পরিশ্রম করার পরে যখন এই ফসলটা ঘরে উঠে তখন কেমন লাগে আপনাদের?
তখন আমাদের আনন্দ লাগে, যখন আমাদের আনন্দ লাগে। কৃষক ওরকম আপনার 3 মাস যখন একটা ফসল ফলে, তখন যখন সে ঘরে নেই তখন তার আনন্দময়, সব দুঃখ ভুলে যায়।
অর্থাৎ একজন কৃষক যখন প্রচণ্ড পরিশ্রম করে যখন ফসল ফলায়, যে কোনো ফসল ফলায়,
প্রচন করে যখন অর্থ তার অর্থ যখন ওই যে আপনার ব্যয় করে সঞ্চয়, ওরকম যে একটা সঞ্চয় হয়, একজন সঞ্চয় করলো মাসিক, বছরে সঞ্চয় করলো, কৃষক ওরকম আপনার 3 মাসে যে ফসল ফলায়, ফসল যদি ভালো হয় সে ফসলে সে যখন ঘরে নিয়ে যায়, সে বাজারজাত করে, তখন সে আনন্দ পায়, টাকা পায়।
বেশ আনন্দ পায়। আচ্ছা, পাট তো শুধু আপনার সোনালি আঁশ না, দড়ি, রশি বা এইসবের জন্য ব্যবহার হয় না।
রশি হয়,
এছাড়া পাটের যে আমরা জানি যে পাটের শাক খাওয়া যায়, পাটের সবজি আছে, বিভিন্ন টক আছে, বিভিন্ন রকমের খাওয়া যায়।
শাক খাতে সবজি আছে, টক আছে, বিভিন্ন জাত আছে।
হ্যাঁ,
তারপরে আপনার হলো মাটির যে কৃষক, মাটির উর্বর সৃষ্টি হচ্ছে পাটের, তাতে করে পাটের কোনো বিকল্প নেই।
মাটির উর্বরতা।
আপনার পাট লাগাতে হবে চাষি, পাট চাষিকে লাগাতে হবে, এর কোনো বিকল্প নাই।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনি বলতে চাচ্ছেন পাট চাষ করলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়,
উর্বর শক্তি হচ্ছে, মানুষের খাদ্য তৈরি হচ্ছে।
অর্থাৎ
যে শুধু ধান লাগালে যে খাদ্য হচ্ছে তা না, পাটের ভিতরে এখনো খাদ্য বেরোয়েছে।
পাটের যে সবজিটা আমরা খাই,
রোগ এবং রোগ প্রতিরোধের ক্ষমতাও
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় পাট শাকে, পাটের যে তৈরি বিভিন্ন খাবারগুলি আমরা খাই।
বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, সবজি আছে, টক আছে, তারপরে আপনার কৃমিনাশকের কাজ করতেছে, ক্যান্সারের প্রতিরোধের কাজ করতেছে, এবং গবেষণা ডায়াবেটিসের কাজ করতেছে।
আচ্ছা, টক আছে, জি, কৃমিনাশক হিসাবে কাজ করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার সাথে কথা বলে আসলে পাট সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। আসলে আসলে না না, ভালো লাগছে, খুব ভালো লাগছে আপনার সাথে কথা বলে।
আপনাকে ধন্যবাদ স্যার যে আপনি এই কাদা পানির ভিতরে দিয়ে আসি যে আমাদের সঙ্গে মত বিনিময় করে যে কথা বলতেছেন আন্তরিকতার সাথে, আপনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের জন্য দোয়া করবেন।
আর আপনারা একজন বাংলাদেশের একজন গর্বিত কৃষক হিসাবে আমি বিশেষ করে বাংলাদেশের কৃষি এবং সারা পৃথিবীতে এই কৃষিকাজটাই একদিন সাস্টেইন করবে, কৃষিকাজ টিকে থাকবে।
আমরা কৃষক
কেননা কৃষি নির্ভর না হলে আমরা খাবার কিভাবে খাবো, বাঁচবো কিভাবে? সুতরাং আপনি যদি দৈনন্দিন খাবারটা আপনার গ্রহণ করতে হয় তাহলে সেই কৃষি থেকেই সেটাকে আনতে হবে। সুতরাং কৃষকরাই দেশের সম্পদ, কৃষকরাই আমাদের সোনার মানুষ, সোনার মানুষ, ভবিষ্যৎ এবং সব কিছু এই কৃষির উপরেই নির্ভরশীল।
ভবিষ্যৎ ভবিষ্যৎ।
যারা কৃষি কাজ করে এবং কৃষি নির্ভর যে দেশগুলি আছে সেই দেশগুলি একদিন পৃথিবীকে লিড দিবে, এটা নিশ্চিত এবং বাস্তব সত্য। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
না, আরেকটা কথা বলি স্যার, এই কৃষকের কাজ করে আমরা সন্তানকে মানুষ করতেছি। যে আমার দুটি সন্তান লেখাপড়া করতেছে, সে একজন আছে গোপালগঞ্জে আপনার ইউনিভার্সিটিতে, ওখানে সে পড়াশোনা করতেছে।
এক্স্যাক্টলি, জি জি, গুড,
ছোট ছেলে আপনার পাইলট আছে সরকারি, সে এখনো নাইনে পড়াশোনা করতেছে।
জি,
তা দোয়া রাখবেন ইনশাল্লাহ, তারা যেন মানুষ হতে পারে এবং আপনারাও যেন দেশের কাজ করতে পারেন।
ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। আপনারা হচ্ছেন সোনার মানুষ, সোনার মানুষগুলি ভালো থাকুক, তাহলে আমরা যারা আছি শহরে থাকি আমরাও ভালো থাকবো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো থাকবেন। এবং যেন আমার দেশ যেন আরও এগিয়ে যায়।
শুভকামনা রইল, উন্নতি এগিয়ে যায়। ভালো থাকবেন, শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ।